A B C D E F G H I J K L M N O P Q R S T U V W.
Multitalented Group.
আজকে আমরা শিখব অঙ্ক শেখা। এক, একে একটি করে কলা খেলে শরীরে তার পুষ্টি মিলে। দুই, দুয়ে দুটি আম, দুটি আম গাছের ডালে ঝুলতে দেখে একটি ছেলে। তিন, তিনে তিনটি ইঁদুর, তিনটি ইঁদুর ভয়ে মরে, বিড়াল দূরে খেলা করে। চার, চারে চারটি শিশু, চারটি শিশু করে খেলা প্রতিদিন বিকেলবেলা। পাঁচ, পাঁচে পাঁচটি ভ্রমর, পাঁচটি ভ্রমর মধু পানে ছুটে চলে ফুল বাগানে। ছয়, ছয়ে ছয়টি ঋতু, ছয়টি ঋতু বাংলাদেশে আসে ঘুরে বারো মাসে। সাত, সাতে সাতটি হাঁস, সাতটি হাঁস সাঁতার কাটে, খোকন দেখে দাঁড়িয়ে ঘাটে। আট, আটে আটটি পাখি, আটটি পাখি উড়ে চলে নীড়ে যাবে সন্ধ্যা হলে। নয়, নয়ে নয়টি লিচু, নয়টি লিচু একটি থোকা, গুনে দেখে ছোট খোকা। দশ, দশে দশটি শিশু, দশটি ছেলে করে কাজ, হারে জিতে নাহি লাজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।